আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা একটা নতুন একটা গাড়ি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটা আমরা মাত্রই ক্রয় করলাম। তো যারা চাচ্ছেন যে এই মুহূর্তে খুবই ভালো কন্ডিশনে একটা স্ট্রাইকার গাড়ি কিনবেন এবং কি সেটা নাম্বার করা, তো আমাদের কাছে চলে আসেন। তো এই গাড়িটা হলো স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসি, গাড়িটা নাম্বার করা আছে। তো খুবই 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 ভালো কন্ডিশন। যারা একদম ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল কালারের স্ট্রাইকার খুঁজতেছেন, তো আমাদের কাছে চলে আসেন। এটা একদমই ফ্রেশ কন্ডিশন, চাকা কন্ডিশনও ভালো আছে। গাড়িটা ধোয়া মোছা কোনো কিছুই করা হয় নাই, আমরা কিনতে এসে গাড়িটা ভিডিও করলাম। একদমই ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা ঢাকা মেট্রোর নাম্বার করা, মালিক টাঙ্গাইলের। পিছনের চাকার কন্ডিশন একদমই ভালো। তো গাড়ি কোথাও কোনো মেজর স্পট নাই, কোনো দাগ ঘষা, মাঞ্জা ফাটা ফুটা এরকম কোনো কিচ্ছু নাই। গাড়িটা কত কিলোমিটার চলছে সেটা আমি দেখাই দেই। গাড়িটা চলছে জেনুইন 35,000 কিলোমিটার, 35,772 কিলোমিটার, একদম 100% জেনুইন কিলোমিটার। ট্যাঙ্কিটা আমি দেখাই দিই, একদম চকচকা ফ্রেশ ট্যাঙ্কি। ভিডিওতে দেখা যাইতেছে কিনা, ফ্ল্যাশ জ্বালায় দেখাই দিলাম, একদম চকচকা ফ্রেশ ট্যাঙ্কি, কোনো জং টং কোনো কিচ্ছু নাই। তো একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি, যারা চাচ্ছেন স্ট্রাইকার কিনবেন। আমি নিজে গাড়িটা চালাইলাম, মানে খুবই দুর্দান্ত একটা কন্ডিশন, 100 প্লাস টান উঠবো গাড়িটা। আর গাড়িতে কোনো মেজর স্পট নাই কোথাও, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা প্রাইস পড়বে আমাদের চাওয়া দাম 85,000 টাকা। তো যারা এই গাড়িটা নেবেন, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।